বেলা গেল, সন্ধ্যা হলো, খেলা ছেড়ে ঘরে আয়। তা আমার যে বেলা চলে যাচ্ছে, নালা বাবুর কথা মনে কর।
ঠাকুমা খুবই ভালো মনের মানুষ। ঠাকুমা তো আমার যেতে দিচ্ছে না, বলছে খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে না।
শুধু শুধু চা খায় ঠাকুমা, শুধু চা খায়। আপনার ফাও বিস্কুট ভাঙতে হবে না।
এখনই তোকে দেবে। যে ঠাকুমা সারাদিন এদিক ওদিক ঘুরে যা ভিক্ষা করে নিয়ে আসে, তো সেই চাল এই যে এতটা হয়েছে চাল, সেই চাল ঝাড়ছিলেন, এই চাল থেকেই তিনি রান্না করে খাবেন। ঠাকুমা আজকে কি ওই কটা চাল পেয়েছেন?
বাবা, আমি ডেলি ভিক্ষেই যাইনি, আমি আমার স্ট্রোক হয়ে গেছে তো।
আপনার স্টকও আছে।
এই খাতে হবে, সেবা করে তারপরে ঢুকতে হবে না, তাই না?
এইগুলো সব খেয়ে তারপরে উঠতে হবে, না হলে ওই ওই চলা কাঠ দিয়ে আমাদের মারবে বলেছে ঠাকুমা।
আচ্ছা। নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা দেখে নেবে, মিলনগড় চরের ভিডিও। তো এই ঠাকুমার বাড়ি কিন্তু সেই মিলনগড় চরেই। আর এই ঠাকুমা বিগত পঞ্চাশ বছর ধরে এই মিলনগড় চরে একাই বসবাস করছে। এই ঠাকুমার কিন্তু কেউ নেই। এই ঠাকুমা হচ্ছে একজন ভিক্ষুক। ইনি মাসে কয়েকদিন ভিক্ষা করে, আর তা যা নিয়ে আসে ভিক্ষা করে সেগুলোই দিয়ে তার জীবন চলে। আর বাকি দিনগুলো তিনি বিভিন্ন ধরনের আশ্রমে কাটায়। তো চলো এই ঠাকুমার করুণ কাহিনী এবং এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। একটা ঠাকুমার বাড়ি, তো বাড়ির সামনে দেখো তোমরা তুলসী গাছ লাগানো, প্রচুর পরিমাণে তুলসী গাছ। এই যে এই একটা তুলসী গাছ, এটা হচ্ছে ঠাকুমার বাড়ি। ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ, গোবিন্দ ভালো জানিতে মারে।
এটা আপনাদের বাড়ি?
আমার বাড়ি নেই, ঘর নেই, গোবিন্দর বাড়ি, এ তোর বাড়ি।
হ্যাঁ, গোবিন্দর বাড়ি। রাধে রাধে,
জয় নিতাই।
জয় নিতাই গৌর নিতাই। তো এই যে এত তুলসী গাছ লাগিয়ে রেখেছেন, এর কারণটা কি? ভালো লাগে তুলসী গাছ লাগাতে?
আমি নাগাই নে তো, এ নিয়ে যখন আমি বসবাস করতেছি তখন আমার এ বাড়ি তুলসী বাগান বৃন্দাবন।
তাহলে হুম, তুলসী বাগান মানে বৃন্দাবন। বৃন্দাবনের সুখটা আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। তো এই যে একরকম তুলসী গাছের কালার, আর এই যে একরকম তুলসী গাছের কালার, এইগুলোকে কি তুলসী গাছ বলে?
ওই যে কৃষ্ণ তুলসী আর এই যে রাধা তুলসী।
এইগুলো, এটা কৃষ্ণ তুলসী, আর এইগুলো এইগুলো রাধা তুলসী।
হ্যাঁ,
আর কৃষ্ণ তুলসী বলে এরকম কৃষ্ণ বর্ণ। দেখো একটুখানি আলাদা আলাদা।
এই যে কৃষ্ণ রং আছে না,
আর এটা হচ্ছে রাধা তুলসী। তো ঠাকুমা
এ এখন হইতে হয় কত মারিয়ে ফেলে দিই।
হ্যাঁ এমনি এমনি হয়ে যায়, তাই তো? দেখো এই যে এই পাশে রয়েছে, আর এই পাশেও দেখো কত বড় বড় তুলসীর গাছ এখানে লাগানো। তো এই ছোট্ট একটা টিনের বাড়িতে এই ঠাকুমা থাকে। ঠাকুমা আপনি কি একাই থাকেন?
আমি বাবা আইছি একা, যাবো একা, যাইনি তাই তুই আমার সাথে যাবি।
যাব যাব, সে যদি নিয়ে যায় অবশ্যই যাব, নিয়ে যাওয়ার মালিক তো ওপরওয়ালা না।
হ্যাঁ, তাহলে আমি যাব সেই কালকে আমার অন্নকুটির ভোগ আছে মন্দিরে, আমি তো মন্দিরের মানুষ, গৃহতে গিয়ে আছি।
আচ্ছা, বাহ, ঠাকুমা খুব সুন্দর কথা বলে, ঠাকুমার কথা শুনে মন শান্ত হয়ে গেল।
তাই তাই এই জায়গা
ঠাকুমা আপনি কি মানে কাজ বাজ কি করেন আপনি? আপনার খাওয়া টাওয়া কি করে হয়?
আমি দশ দূরতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সবার কাছ থেকে এদিক ওদিক যেখান থেকে পারেন নিয়ে আসেন।
আমি কেজুর বাড়ি একটু জল প্রবেশ করিনি।
আচ্ছা,
সুন্দরবন একটা মন্দির আছে আমার,
হুম
ক্যান্টনমেন্টে একটা মন্দির আছে, আড়ংঘাটায় একটা আছে, এই মিলনগড় একটা আছে, নবদ্বীপ ধাম একটা আছে।
হুম,
ওই ধামে চলে যাই
সেই ধামে চলে যান। আচ্ছা,
আমি, এই নিয়ে পড়ে থাকি।
তো ঠাকুমা হচ্ছে ঠাকুর ভক্ত মানুষ, তো এরকম মানুষ খুবই ভালো। তো ঠাকুমার মনও খুব ভালো, ঠাকুমার কথাবার্তা তো খুবই সুন্দর। তো ঠাকুমা এখন কি করছিলেন বাড়িতে?
ওই যে ভিক্ষের চাল কেড়ে খাচ্ছে, তাই একটু
ও ঠাকুমা হচ্ছে এই বাড়িতে একাই থাকে। এই যে ঠাকুমা সারাদিন এদিক ওদিক ঘুরে যা ভিক্ষা করে নিয়ে আসে, তো সেই চাল এই যে এতটা হয়েছে চাল, সেই চাল ঝাড়ছিলেন, এই চাল থেকেই তিনি রান্না করে খাবেন। ঠাকুমা আজকে কি ওই কটা চাল পেয়েছেন?
বাবা আমি ডেলি ভিক্ষেই চাই, আমি আমার স্ট্রোক হয়ে গেছে তো
আপনার স্টকও আছে?
ওই তো এই যদি যা নিষেধ, আটা চলা করা নিষেধ।
বাবা কি কষ্ট, হাঁটা চলাও নিষেধ।
আমি বেশি আঁটি মাসে তিন দিন যাই ভিক্ষে।
হুম, আর বাকি দিন বাড়িই থাকেন? হুম, ঠাকুমার কি কষ্ট এই বয়সে, তাই ভিক্ষে করে দুটো অন্ন জোগাড় করে খেতে হচ্ছে।
আমার কষ্ট না আর কি আছে কপাল, এটা করতে ফেলি থাকতে আমার কিচ্ছু নেই, গৃহ থেকে রয়েছি এই জায়গায়।
তো এই নব্বই বছর বয়সের ঠাকুমা মাসে তিনবার বাইরে যায়, সে চাল ভিক্ষা করে এনে তাই খাওয়া দাওয়া করে, আর বাদ বাকি দিন ঠাকুমা ধামে কাটায়। ঠাকুমা হচ্ছে ঠাকুর ভক্ত লোক। খুবই ভালো লাগলো ঠাকুমার সাথে আলাপ আলোচনা করে। তো ঠাকুমা আপনি ভালো থাকবেন, ঠাকুর যেন আপনার মঙ্গল করুন, আর হচ্ছে আমাদের মতো মানুষদের একটু আশীর্বাদ করবেন যাতে আমরা ঠাকুরের কৃপায় থাকতে পারি,
আমার ভালো দরকার গোবিন্দ, গোবিন্দ তোকে জানো ভালো রাহে, আমি তাই যেন কানে শুনি।
মানুষের যাতে সবসময় ভালো করতে পারি, এইটুকু আশীর্বাদ করেন।
হ্যাঁ, হ্যাঁ ভালো করে যাবি, একজন আছে তোর সঙ্গে, সে যদি না থাকে বাবা কেরুর ক্ষমতা হবে না রে।
হ্যাঁ, সে তো অবশ্যই থাকবে। হ্যাঁ, এটা তো অবশ্যই।
আবার নিতাই চান আমাদের দেশে আমি খাই সেবা করতেছি, তাকে ভোগ না কাটিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে ওই জোরে সবাই যাবো অন্য কুটির ভোগ করতে, অন্য কুটির ভোগ করতে যাবো ওই হরিসভায়।
হরিষাবাই যাবেন। এই এই এইখানে কি এই মিলনগড়ে?
হ্যাঁ ওই তো মিরপুরগড়ে।
আচ্ছা, এই সেই ঠাকুমার বাড়ি। এই ঠাকুমার বাড়ি আমি আবার যাচ্ছি, তার একটা কারণ আছে, আমি বলছি। দেখো ঠাকুমা কি করছে। ঠাকুমা কি করছেন? ঠাকুমা
হ্যাঁ
চলে আসলাম, আপনাদের কথা দিয়ে গেছিলাম। তো বিষয়টা হচ্ছে, ঠাকুমা তখন বলেছিল যে আমরা যারা এসছি তিনজন, তিনজন যদি ঠাকুমার বাড়ি চা না খেয়ে যাই ঠাকুমা কাউকে বাড়ি যেতে দেবে না।
তা
তো সেই জন্যে হ্যাঁ চা তো করবেন।
করবো, চা করবো।
এই যে ঠাকুমা এখানে কি পেঁপে কাটছে, তো ঠাকুমার হাতে চা খেতে আসলাম আমরা। তো চা না খেয়ে কিন্তু ঠাকুমা বাড়ি যেতে দেবে না আমাদেরকে। তো ঠাকুমা চা করেন, ঠাকুমার হাতে চা খেয়ে যাই। আমাদের জন্য এই যে চা বানাচ্ছে, কড়াই উনুনে চাপিয়ে দিয়েছে ঠাকুমার ছোট্ট একটা রান্নাঘর।
এদিকে কত দূর গেছিলি?
ওইদিকে ওই লাস্ট মাথা পর্যন্ত গেছিলাম।
এই পাশে।
হুম হুম না তো ঠাকুমা সকালে কি খাওয়া দাওয়া করেছেন?
আর না ঠাকুর মা সকালে কি খাবে কি না খাবে সেটা ঠাকুরমা
তো ওই যে ঠাকুমার এই যে জ্বালানি, আর এই যে ঠাকুমা কড়াই চাপিয়ে দিয়েছে,
এই যে বসার জায়গা
এই যে ঠাকুমা বসতেও দিয়েছে।
বল।
আর অত আপ্যায়ন করতে হবে না ঠাকুমা, এটা তুলে নেন, আমরা এমনিই বসছি, আমাদের জামা প্যান্ট সবসময় নোংরা থাকে। ঠাকুমা গামছা পাতি দিচ্ছে বসানোর জন্য।
তা কি হয়েছে?
ঠিক আছে, অসুবিধা নেই, এমনিই বসে পড়ছি আমরা।
তো এই হচ্ছে ঠাকুমার বাড়ি। ঠাকুমা কই?
এই যে ঠাকুমা চা বসিয়ে দিয়েছে।
ও চা বসিয়েছে, বাহ।
হুম, ওই যে উনুন,
ঠাকুমা এমনি রান্না কি হচ্ছে ঠাকুমা?
এই উস্তে আলু দিয়ে ভাজা করবো আর
ঠাকুমা একা থাকে, দেখেন ঠাকুমা কি সুন্দর উনুন বানিয়েছেন। ঠাকুমা আপনার হাতে বানানো উনুন? বাহ, দেখেন তিনটে উনুন কি সুন্দর লাগছে দেখতে, দেখেছেন কি সুন্দরভাবে গুছিয়ে ঠাকুমা করেছেন।
সব করে নই,
এই যে চা, চায়ের জল দিয়ে দিল।
তো ঠাকুমা চা বসিয়েছে আমাদের জন্য, দেখুন।
এই যে মিন্টুদা, ওই যে চিরন্দা বাইরে, আর এই যে আমি, আমাদের তিনজনের জন্য ঠাকুমা চা করছে। তো চা না খেয়ে তো যেতেই দেবে না ঠাকুমা, ঠাকুমা চা খেয়েই যাবো আমরা।
চিনি নিয়ে আসি।
চিনি ছাড়াই করেন না, কোনো অসুবিধা নেই।
না চিনি ছাড়া কি সুগার আছে? বৃষ্টি হবে গো।
চায়ের সাথে মুড়িও খেতে হবে, নালে
চা দেবো, বিস্কুট চাও বিস্কুট দেবো।
না না বিস্কুট লাগবে না।
তুমি শুধু চাই করো।
হবে না,
হবে না? শুধু চা খেলে হবে না, চায়ের সাথে মুড়ি বিস্কুটও খেতে হবে।
হবে না,
দেখো,
ঠাকুমা কিন্তু জেদ ধরেছে, চায়ের সঙ্গে মুড়ি কিংবা বিস্কুট খেয়ে যেতে হবে আমাদের সবাইকে।
নালে নালে গোবিন্দ সেবা সম্পূর্ণ হবে না, তাই তো ঠাকুমা?
আজকে কি রান্না বান্না হয়ে গেছে? ভাত টাত হয়ে গেছে?
না
করবা?
বসাবো।
আচ্ছা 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 আচ্ছা।
ঠাকুমা ভাত বসাবে, তারপরে দুপুরের খাওয়া খাবে ঠাকুমা। তো এই ঠাকুমার কথা একটু বলি। ঠাকুমা আমাদের জন্য চা বসিয়ে দিয়েছে, আমি বাইরে চলে আসলাম। তো ওই ঠাকুমার কেউ নেই, ঠাকুমা হচ্ছে একা থাকেন। আর ঠাকুমা হচ্ছে ঠাকুর ভক্ত, এদিক ওদিক মন্দিরে টন্দিরে যায়, সেখানে সেবা টেবা নেয়। আর মাসে তিন দিন উনি ভিক্ষা করেন, সেই ভিক্ষা চাল এনে রান্না করে খান। আর উনি বাদবাকি দিনগুলো ঠাকুরের নাম করেন আর মন্দির টন্দিরে গিয়ে থাকেন। তো এই হচ্ছে ঠাম্মার জীবন, একা থাকে এই ছোট্ট একটা ঘরে। তো ঠাম্মা খুবই মানে ভালো মনের মানুষ, মাটির মানুষ আর ঠাকুর ভক্ত। ঠাকুমা বলছে আমাকে দেখে নাকি ওনার খুব ভালো লেগেছে, কেন জানি না বললো উনি। তো ঠাকুমা আশীর্বাদ করলেন, ঠাকুমার আশীর্বাদ আমার মাথায় রইলো। তো ঠাকুরের কাছে আমিও কামনা করি উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলো ঠাকুমা চা কত দূর হলো দেখিনি।
দেখবি সব পাকা বাড়ি ঘর,
ঠাকুমা চা কত দূর হলো?
আচ্ছা, মানে এখানেই ওরা এখানেই থাকে তাই তো?
এই যে
সব পাকা বাড়ি ঘর, পাকা বাড়ি দালান কোঠা।
আচ্ছা,
এ আমার সঙ্গে
ঠাকুমা বলছি আপনার মুখে একটা গান শুনি, একটা গান তো আমাদের শোনাতেই হবে।
সঙ্গে তো আমার কিছু যাবে না বাবা, সঙ্গে যাবে আমার সেই গোবিন্দ।
সঙ্গে কিছু যাবে না, সঙ্গে কিছু নিয়েও আসিনি গৌর গোবিন্দ, সঙ্গে নিয়েও আসিনি কিছু, আর কিছু নিয়েও যেতে পারবে না, একা এসছি একাই যেতে হবে।
আমার দরকার কি?
তো ঠাকুমার কত সুন্দর কথা। তো ঠাকুমা চা করছে, চা করুক, তারপরে চা খাবো।
আমার এনে বয়, আমি খাবারটা নিয়ে আসি।
দেখো ঠাকুমার এই ছোট্ট বাড়ি, আর এই পাশে কিছু গাছপালা লাগিয়েছে। এই দেখো এই গাছটা দেখো, তোমরা কেউ চেনো নাকি? এটাকে বলে স্থল পদ্ম। একটা ফুলও ফুটেছে দেখো কত সুন্দর, এই যে ছোট কড়ি এখনো ফোটার বাকি আছে। এই দেখো কত ফুল ফুটেছে এই যে স্থল পদ্ম। আর তখন তো দেখালাম এই পাশ দিয়ে পুরো তুলসী গাছ ভরা ঠাকুমার দুপাশ দিয়ে। আর এখানে লঙ্কা গাছ লাগিয়েছে দেখো, আর কিছু উচ্ছে গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই একটা ঘর হচ্ছে,
আর এটা একটা ঠাকুমার পেয়ারা গাছ,
যে বর্ডার
পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে। এই দেখো
ওইটাই।
সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এই ঠাকুমা একা বসবাস করে। তো ঠাকুমার এই পেয়ারা গাছের পেয়ারা দেখো কত সুন্দর পেকেছে।
কি সুন্দর পেয়ারা, এই দুটো ঠাকুমা বললে যাও তাহলে পেরে নাও, তো ওই পেয়ারা দুটো পারবো এখন।
ঠাকুমা পারতে বললো দাদা পেয়ারা পারবে, দাদা পার, আমি নিচু করে ধরছি ডালটা।
দাদা
দেখো কত সুন্দর পেয়ারা দুটো,
এই যে দেখেন কি সুন্দর, আর একটা শক্ত পেয়ারার ডাল, খুব সুন্দর কালার দেখুন পেয়ারার।
একটা পার, বাহ,
নে
একটা তোর একটা আমার। এই যে ঠাকুমার গাছের পেয়ারা, আমরা দুই ভাই মিলে পেয়ারা খাচ্ছি, খুবই ভালো লাগছে।
ঠাকুমার কাছে যেটা আশীর্বাদ স্বরূপ এই পেয়ারাটা খাই।
তো আরো অনেক পেয়ারা রয়েছে গাছে। দেখো
নিরামিষ খান, দেখেন আমাদের জন্য বিস্কুট টিস্কুট
দেখি
ঠাকুমাকে খেজুর দিয়ে গেছে কেউ, বিস্কুট দিয়ে গেছে, সেগুলো ঠাকুমা আমাদেরকে খাওয়াবে।
দিচ্ছেন। ঠাকুমা ধন্য ঠাকুমা।
ঠাকুমা খুবই সেবা করছে আমাদের, আর আমাদের ঠাকুমার কাছে এসেও খুব ভালো লাগছে যে এরকম একটা
কয় না মুড়ি দি,
আর এরা কিন্তু হাড় হালাতে
জায়গায় আমরা আসতে পেরেছি।
এই কটা মুড়ি দি,
যেখানে যায় সেখানে কিন্তু খায়।
মুড়ি না, মুড়ি দিতে হবে না,
না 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 ঠাকুমা,
সময়
বিস্কুট দিলে হবে।
বিস্কুটও লাগবে না ঠাকুমা, বিস্কুট লাগবে না
কোন সময় খাই আইছি
এরা কিন্তু এরা কিন্তু বরাবরই হাড় হালাতে।
ঠাকুমা, বিস্কুট লাগবে না ঠাকুমা। আপনি খাবেন, ফাও প্যাকেট ভাঙতে হবে না, আমরা শুধু চা খাই।
ঠাকুমা
আপনার এই আশীর্বাদ তুল্য চা আমরা খাই,
এই
তা হবে না।
হবে না, শুধু চা দিলে হবে না।
শুধু শুধু চা খাই ঠাকুমা, শুধু চা খাই। আপনার ফাও বিস্কুট ভাঙতে হবে না।
চাপার
এখনই তোকে দেবে
ওই বাটি দিয়ে মারতে যাচ্ছিল, মানে খাওয়াবেই, মানে ঠাকুমা কি অবস্থা দেখুন।
বিস্কুট না খেলে। ঠাকুমার এরকম ভালোবাসা, ঠাকুমা তোমার মতো মানুষ যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে ঠাকুমা।
আরে বাড়ি যাইয়ে তো মনে আসবি তোরা।
ঠাকুমা বিস্কুট মুড়ি খাওয়াবেই।
হ্যাঁ, বাড়ি যেয়ে তো মনে করবোই যে এরকম একটা ঠাকুমার সাথে দেখা হয়েছিল।
জালটা উপরে উঠে গেছে,
তো ঠাকুমার চাও রেডি হয়ে গেছে।
একেবারে ধোঁয়া গন্ধ হয়ে যাবে, চায় মৌরি ফ্লেভার হয়ে যাবে।
ওই মিলন ঘর যাইয়ে বুনকায় যাইয়ে কবি
মোটামুটি ফুটে উঠেছে।
হুম,
ওই যুগলকে বাড়ি যে মিলন ঘর তোর কেউ আছে
তো খুব সুন্দরভাবে ঠাকুমা এই তার সবজি এই যে কাঠের জালে রান্না করে, যেহেতু গ্যাস ট্যাস নেই, চাটা ওর দিকে রেডি।
তাই।
তো ঠাকুমার এখানে বসে রান্না করে বেশ ভালোই লাগছে।
ঠাকুমা বিস্কুট খুলছে, দাদা চায়ে জাল দিচ্ছে।
না জাল দিচ্ছে এই কারণে, এই যে এই যে যে মানে ধোঁয়াটা হচ্ছে না, এই ধোঁয়াটাতে চায়ে একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে, ধোঁয়া।
চা তো হয়ে গেছে। বাহ,
আচ্ছা এইটা এটা কি সরা?
সরা সরা, এটা উনুন ঢাকা সরা।
আচ্ছা এটা উনুন ঢাকার সরা, ভীষণ ভারী, ওদিকেও জ্বলছে।
এ গুরুদেব,
ও বাবা ভীষণ গরম।
এই ছেলে হুলাম কি কয়
তো চা পুরো রেডি, উতলাচ্ছে একদম।
তো ঠাম্মার আপ্যায়ন দেখো, এই যে বিস্কুট দিয়েছে, মুড়ি দিয়েছে, আবার ভাজাও দিয়েছে, আর এই যে
চা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর তার
পাগা চালাচ্ছে
চা ঢালছে বাটিতে।
সঙ্গে চায়ের সঙ্গে দেখো
গরমে থাক পাগা তোলা।
ঠাম্মার কি আপ্যায়ন।
বিস্কুট, মুড়ি, ভাজা সমস্ত ব্যবস্থা করে দিয়েছে।
আর আমরা এই যে বসেও পড়েছি খাওয়ার জন্য।
ওনার যতটুকু এ দরকার আমরা এতটুকু ভাবিনি যে এত কিছু করবে ওনার এই শরীরের মধ্যে দিয়ে।
ঠাকুমা আমাদেরকে খুবই আপ্যায়ন করছে।
হঠাৎ করে নিয়ে যাও তোমার দেশে।
ঠাকুমা যাবেন আমার সাথে?
তুমি যাবে?
ঠাকুমা বনগাঁয় যায় তো,
আমার বাড়ি চলেন।
আমরা আগে সেটা বনগাঁ যাই।
আমাদের বাড়ি বনগাঁয় কিন্তু। ও আচ্ছা,
ঠাকুমা এই যে চা হলো, এটা কি গঙ্গার জল দিয়ে হলো?
হ্যাঁ, গঙ্গার জল
দেখেন এই গঙ্গার জল দিয়ে কিন্তু রান্না হয় এই এই জায়গায়,
হ্যাঁ। মানে আপনাদের এখানে কলের
দেখো
এই যে গঙ্গার জল, এটা খাই
মানে খাওয়ার জলের কলের ব্যবস্থা নেই, তাই তো?
আমার সব
পুকুরে আছে, সেখানে যাতে কষ্ট হওয়ার সময় সেজন্য যাই না।
সব গঙ্গার জল।
তাই গঙ্গার জল খান?
তো এখানকার মানুষজন, এই চরের মানুষজন আর এই ঠাকুমা সবাই কিন্তু গঙ্গার জল খায়, ঠিক আছে?
কি অবস্থা দেখো। এই ঠাকুমা, চাটা সবই গঙ্গার জলে করেন?
কেউ কলের জল খায় না।
সব গঙ্গা জল,
এই যে আমাদের খেতে দিল,
চা ভাত টাত সব
আমার ধারে কলের জলের কোনো চিহ্ন নেই।
এটাও গঙ্গার জল। এই যে চা করলো গঙ্গার জল, এই যে গঙ্গার জল, সব গঙ্গার জল।
সব গঙ্গার জল। এই দেখো, আমি কিন্তু জল চেয়েছিলাম আর এটা কিন্তু গঙ্গার জল, দেখে বোঝা যাচ্ছে একদম ঝকঝকে।
পরিষ্কার।
এই খাতে হবে, সেবা করে তারপরে উঠতে হবে, না তাই না?
এইগুলো সব খেয়ে তারপর উঠতে হবে, না হলে ওই ওই চলা কাঠ দিয়ে আমাদের মারবে বলেছে ঠাকুমা।
আচ্ছা বলছি, যদি না খেতে পারি যে সব মুড়ি আর বিস্কুট, তাহলে কি কিছু করবা তো?
নিয়ে যাবি?
হ্যাঁ নিয়ে তো যাবোই, চলো
ঠাকুমার তোমার তুলে নিয়ে যাবো, চলো।
চলো।
পারবা না
তো ঠাম্মার দেওয়া এই মুড়ি আর চা
তুমি কি নিয়ে আইছো? হ্যাঁ, ও তো কি
মাংস নিয়ে আসলাম, মাংস নিয়ে আসলাম, ওটা আসবে না,
খাচ্ছে ইয়ে,
চা একটু চিনি বেশি হয়েছে কিন্তু খুব সুন্দর হয়েছে।
কিন্তু চা খুবই সুন্দর বানিয়েছে, একটু চিনি বেশি।
এই লাঠি ধরেছি?
ওই দেখো ঠাম্মা লাঠি উঁচু করছে।
যা যা,
যাবো না।
তো আমরা সবাই মিলে খাওয়া শুরু করেছি।
বেলা গেল, সন্ধ্যা হলো, খেলা ছেড়ে ঘরে আয়। তা আমার যে বেলা চলে যাচ্ছে, নালা বাবুর কথা মনে কর। তা সেই নালা বাবু সেই তার মাইয়ে কইছিল, বাবা বেলা যে চলে যায়। তাই বেলা গেল, সন্ধ্যা হলো, তা পিছন দিকে ফিরে তো একবার তাকালি নে, পিছনে ফিরে দেখ ওই বেলা ডুবে যাচ্ছে। তা আমাকে তো বেলা ডুবিয়ে যাচ্ছে বাবা, আমার বেলা উঠে আসতেছে না। তোমার গোবিন্দ সেই আমারে সহায় দিয়ে নিয়ে ঢাকিছে। তুমি দেখো, তোমরা তিনজন আমার তারে থাকো, আমি তোমাদের ডাল ভাত রাঁধিয়ে বাড়িয়ে খাওয়াই দেবো, সবই আমার।
তো ঠাকুমার কথা মতো এই যে বিস্কুট মুড়ি আর এই চা খেয়ে শেষ করেছি। তো এই যে ঠাকুমা, ঠাকুমা খুশি হয়েছো আমরা এই যে এই খাওয়া দাওয়া করেছি? ঠাকুমা অনেক খুশি, আর আমরাও অনেক খুশি হয়েছি ঠাকুমার কাছে আসতে পেরে। তো এবার ঠাকুমার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো এখন আমরা এখান থেকে বেরোবো। ঠাকুমা ভালো থাকবেন আপনি, ঠাকুরের কাছে কামনা করি আপনি অনেক ভালো থাকেন, আর একটু আশীর্বাদ করবেন যাতে ভালো মানুষ হতে পারি আর মানুষের সেবা করতে পারি।
না, আমি জানো, আমি জানো চলে যাই, তোরা ভালো থাকবি, যে কাজ করতেছিস সেই কাজ জানো তুমি সফল হয়।
এটা অনেক বড় পাওয়া, অনেক বড় আশীর্বাদ করলেন, এটা যেন করতে পারি। তো ঠাকুমা ভালো থাকবেন, আবার আসবো, এসে আপনাকে দেখে যাব।
কবে আসবি? আলকা নিয়ে থাই।
কোন সময় কোনে যাই চলে,
আপনার জন্য বসে থাকবো এখানে, আপনি যখন আসবেন তখন আপনার সাথে দেখা করেই যাব।
আমার তো এক জায়গায় রাখবে না।
সে তো জানি। ঠিক আছে ঠাকুমা, তাহলে ভালো থাকবেন, উঠি আমরা, চলো।
আমি জানতে যাচ্ছি তোরা সেবা করি।
তো ঠাকুমা খুবই ভালো মনের মানুষ। ঠাকুমা তো আমার যেতে দিচ্ছে না, বলছে খাওয়া দাওয়া করে তারপরে যেতে। তো আমি এখন খাওয়া দাওয়া করবো না। ঠাকুমা এই যে জল খাওয়ালো, জল না খেয়ে ছাড়লো না, জল খেলাম। ঠাকুমার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো ঠাকুমা ভালো থাকবেন, ঠাকুর যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই অনেক। তো আমি আবার আসবো আপনার কাছে, ঘুরে যাব অবশ্যই। আপনি ভালো থাকবেন ঠাকুমা।
আমি।